নমস্কার, আমি অসীম পাল। সনাতনের পদপ্রান্তে ইউটিউব চ্যানেলের পঞ্চদশতম অর্থাৎ কিনা পনেরো নম্বর ভিডিওতে আমি আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় গীতার দশম অধ্যায়, যার নাম হচ্ছে বিভূতি যোগ। এখন তো ছোটোবেলায় শুনেছিলাম কোনো একজন মহাপুরুষ ছিলেন যার ছবি যদি ঘরে রাখা হতো তাহলে সেই ছবি থেকে ছাই তৈরি হতো এবং ঝরে পড়তো, এবং সেই ছাইকে বলা হতো বিভূতি। তো তার থেকে আমার ধারণা হয়েছিল যে বিভূতি মানে ছাই, কিন্তু গীতাতে যে বিভূতি যোগ, এখানে কিন্তু বিভূতি মানে ছাই নয়। এখানে বিভূতি মানে হচ্ছে ঈশ্বরের যে বিশেষ শক্তিসম্পন্ন সব রূপ, তাকে বলা হচ্ছে বিভূতি। মানে যেমন ধরুন পাখি তো অনেক রকম আছে, শক্তিশালীও পাখি আছে, দুর্বলও পাখি আছে, এগুলো সবই ঈশ্বরের রূপ, ঈশ্বর সব পাখি হয়েছেন ধর্মের কথা অনুসারে। কিন্তু তার মধ্যে যে অতি শক্তিশালী পাখি, যেমন কিছু যেমন ধর ঈগল পাখি, বাজ পাখি, এরা ভীষণ শক্তিশালী, এরা হবে বিভূতি। তো এই রকম আর কি, মানে খুব শক্তিশালী যেসব রূপ সেইগুলোকে বিভূতি বলা হচ্ছে। তো এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ বলছেন যে হে অর্জুন, আগের অধ্যায়ে তো উনি নিজের সম্বন্ধে অনেক কিছু বলেছেন যে কিভাবে তিনি এই জগৎ ধারণ করে আছেন, এই জগতের সৃষ্টি করেছেন, এই জগৎ তার মধ্যে লয় হয় অমুক। তো এবারে উনি বলছেন যে আমার সম্বন্ধে এই যেসব কথা তুমি শুনেছ, শুনে তুমি আনন্দ পেয়েছো, সেই জন্য তোমাকে আমি আমার সম্বন্ধে আরও কথা শোনাচ্ছি। কেন সেটা কয়েকটি শ্লোক পরে উনি বলছেন যে আমার যারা ভক্ত হয়, অনন্য ভক্ত, মানে আমাকে ছাড়া কাউকে ভক্তি করে না, তারা যখন একা থাকে তখন আমার নাম কীর্তন করে আনন্দ পায়। আর যখন সেই রকম দুজন ভক্ত পরস্পরের সাথে মিলিত হন তখন তারা নিজেদের মধ্যে আমার সম্বন্ধে আলোচনা করে আনন্দ পান। তো তুমিও যেহেতু আমার ভক্ত এবং আমার কথা শুনে আনন্দ পাচ্ছ, সেই জন্য আমি তোমাকে আমার সম্বন্ধে আরও বলছি। তা কি বলছেন? বলছেন যে দেখো, আমি কোথা থেকে এলাম এ কেউ জানে না। তার কারণ হচ্ছে যারা জানবে তারা সবাই তো আমার পরে এসেছে, তারা সবাই আমার থেকে হয়েছে। সে তুমি দেবতা বলো কি যেসব মহান মহান অত্যন্ত জ্ঞানী ঋষিরা রয়েছেন, মহর্ষি যারা, তাদের কথাই বলো, তারা সবাই আমার থেকে এসেছেন, আমার পরে এসেছেন, এবং তাদের যে জ্ঞান, তাদের যে বুদ্ধি, সবই তো আমারই শক্তিতে। কাজেই আমি কোথা থেকে এসেছি এ সম্বন্ধে তাদের খুব একটা কিছু জানা নেই, আমি তা জানি। তবে সাধারণ মানুষের জন্য বলবো যে তুমি যদি এইটুকুনি জানতে পারো যে আমার কোনো আদি নেই, আমার কোনো অন্ত নেই, মানে আমি চিরকালই ছিলাম, তাহলেই সে তোমার পক্ষে যথেষ্ট পুণ্যকর এবং কল্যাণকর। শ্রীকৃষ্ণ আরও বলছেন যে শুধু যে এই মহান ব্যক্তি মানে দেবতা, মহর্ষি, এরাই যে শুধু আমার থেকে হয়েছেন তা তো নয়, যারা সাধারণ মানুষ তারাও আমার থেকেই হয়েছে। কাজেই মানুষের মধ্যে যা কিছু দেখা যায় সব অ্যাকচুয়ালি আমারই প্রকাশ। তা কি দেখা যায়? যেমন মানুষের জন্ম হয়, মৃত্যু হয়। তো মানুষের জন্ম হওয়ার পরে সে ভালো কাজও করতে পারে, খারাপ কাজও করতে পারে, তার মধ্যে গুণও থাকতে পারে, দোষও থাকতে পারে, এবং সেই সবের ফলে তার সুনামও হতে পারে, আবার বদনামও হতে পারে। এই যত কিছু বললাম সমস্ত কিছু আসলে আমারই প্রকাশ। এই সব কিছুর মধ্যে যে যে আমাকেই দেখতে পায় সেই অ্যাকচুয়ালি জ্ঞানী, সে ঠিক ঠিক বুঝেছে। তখন অর্জুন বলছেন যে হে শ্রীকৃষ্ণ, তুমি যা বললে, যারা মহান ঋষিদের কথা আমি শুনেছি, যাদের কাছে আমি শিখেছি, তারাও এইরকমই বলেন এবং তুমিও তাই বলছো। এবং তুমি নিজে যখন আমাকে নিজের সম্বন্ধে বলছো, তখন আমি তোমার সম্বন্ধে তোমার কাছ থেকে আরও জানতে চাই। তো তোমার এই যে সব বিভূতি, এই সম্পর্কে তুমি বিস্তারিতভাবে আমাকে বলো। তো শ্রীকৃষ্ণ বিস্তারিতভাবে বলেছেন, প্রায় চব্বিশটি শ্লোক জুড়ে তিনি বিস্তারিতভাবে নিজের বর্ণনা দিয়েছেন যে সমস্ত জিনিসের মধ্যে যা কিছু শ্রেষ্ঠ জানবে তার মধ্যে তুমি আমারই প্রকাশ দেখছো।
তো যেমন ধরুন, এই উদাহরণ গীতাতে নেই, এটা আমি বলছি। যেমন ধরুন তবলাবাদক তো কতই আছেন, কিন্তু সবাই এক বাক্যে স্বীকার করেন যে ইদানিংকালে জাকির হোসেনের মতন তবলাবাদক আর ছিলেন না, যিনি অতি সম্প্রতি আমাদের ছেড়ে চলে গেছেন। তাহলে জাকির হোসেনের মধ্যে এই যে বিশেষ বিকাশ, এ বিভূতি ঈশ্বরেরই বিকাশ, ঈশ্বরেরই প্রকাশ। তো এই হচ্ছে বিভূতি। তবলা যারা ভালো বাজাতে পারেন তাদের যে তবলা বাদন ক্ষমতা, সেও ঈশ্বরের অস্তিত্বেরই প্রমাণ। কিন্তু যেখানে একজন কেউ বিশেষ ভালো বাজান, সবার চেয়ে ভালো, তার মধ্যে যে বিশেষ শক্তি রয়েছে, সেই বিশেষ শক্তি ঈশ্বরকে আমাদের বেশি করে মনে করায়, আমরা ঈশ্বরকে অনুভব করতে পারি। এমনকি যারা ঈশ্বরে বিশ্বাস করেন না, যে বুদ্ধির জোরে, যে যুক্তিবোধের জোরে তারা ঈশ্বরের অস্তিত্ব অস্বীকার করেন, তাদের সেই বুদ্ধি, তাদের সেই যুক্তি, তারও উৎস কিন্তু ঈশ্বরের শক্তি। রামকৃষ্ণদেব খুব সুন্দর বলতেন যে একটা হাঁড়িতে জল ফুটছে, জলের মধ্যে আলু পটল বিভিন্ন সব সবজি দেওয়া রয়েছে। এবার জল যখন ফুটছে তখন সবজিগুলোও সবাই লাফাচ্ছে। এবারে তারা যদি বলে যে আমরা আগুনের অস্তিত্ব স্বীকার করি না, তাতে তো এই কথা মিথ্যে হয়ে যায় না যে তাদের লাফানোর যে শক্তি, সেই শক্তির আসল উৎস হচ্ছে হাঁড়ির তলায় যে আগুন জ্বলছে সেইটা। আগুন যদি সরিয়ে নেওয়া যায় তাদের লাফানো বন্ধ হয়ে যাবে। কিন্তু যেহেতু তারা হাঁড়ির মধ্যে আছে এবং হাঁড়ির তলার আগুন দেখতে পাচ্ছে না, কাজেই তাদের ধারণা এই যে তারা লাফাচ্ছে সেটা তারা নিজেদের জোরেই লাফাচ্ছে। এটা ব্যাখ্যা করবার জন্য আগুন টেনে আনবার কোনো, আগুন নামক একটি কাল্পনিক বস্তু টেনে আনবার কোনো প্রয়োজন নেই। কিন্তু আসল সত্য তো এটাই যে আগুনের জোরেই তাদের লাফানোর জোর। যদি কোনো আলু পটল ঈশ্বরের কৃপায় খুব জোরে লাফাতে পারে এবং ছিটকে কড়া হাঁড়ির বাইরে বেরিয়ে আসতে পারে, তখন সে দেখতে পায় যে হাঁড়ির নিচে আগুন জ্বলছে, তখন সে বলে ও বাবা, সত্যি কথাই তো, তার মানে আগুনের জোরেই আমরা লাফাচ্ছিলাম। কিন্তু সমস্যাটা হচ্ছে হাঁড়ির ভেতরে যারা রয়েছে তাদের সে কথা যদি সে ফিরে যেতেও পারে হাঁড়ির ভেতরে, কি করে তাদের বিশ্বাস করাবে? তারা তো আগুন দেখেনি, তারা বলছে তুমি বানিয়ে বলছো।
তো এই হয়েছে ধর্মের সমস্যা। তো যাই হোক, আমরা আবার গীতাতে ফিরে আসি। তো শ্রীকৃষ্ণ বেসিক্যালি যা বলছেন তা হচ্ছে প্রতিটি জিনিসের ধরনের মধ্যে যা কিছু বিশেষভাবে শক্তিসম্পন্ন, তুমি জানবে তার মধ্যে তুমি আমারই শক্তির প্রকাশ দেখছো। যেমন পাখিদের মধ্যে আমি হচ্ছি গরুড়। গরুড় এত শক্তিশালী ছিলেন যে এমনকি দেবতারা পর্যন্ত যুদ্ধে তার সাথে পেরে উঠতেন না, এত শক্তিশালী পাখি। তো এইভাবে বিভিন্ন উদাহরণ দিয়ে তিনি বলছেন যে এর মধ্যে আমি হচ্ছি হচ্ছি আমি, পর্বতের মধ্যে আমি হচ্ছি সুমেরু পর্বত, এরকম করে করে সব বলছেন। কিন্তু একটি শ্লোক এখানে আছে যেটি বিশেষভাবে প্রণিধানযোগ্য, এবং এই যে আমি অনেকক্ষণ ধরে বলে আসছি, অনেক দিন ধরে বলে আসছি আগের সমস্ত ভিডিওতে, যে শ্রীকৃষ্ণ এই যে বলছেন আমি ভগবান, আমি ভগবান, তিনি কিন্তু নিজেকে বোঝাচ্ছেন না, তিনি সেই পরমেশ্বরকে বোঝাচ্ছেন। বসুদেবের পুত্র শ্রীকৃষ্ণ তিনি ভগবান একথা তিনি বলছেন না, তিনি সেই আত্মাকে রেফার করছেন যিনি হচ্ছেন সর্বত্র প্রকাশমান। তো এখানে কিন্তু সেইটি আমরা দেখতে পাচ্ছি পরিষ্কার, যখন শ্রীকৃষ্ণ বলছেন যে কুড়ি নম্বর শ্লোকে, হে অর্জুন, সর্বভূতের হৃদয়স্থিত আত্মা আমি, আমি সর্বভূতের উৎপত্তি, স্থিতি এবং সংহার স্বরূপ। অর্থাৎ কি না, আমি আমি করে শ্রীকৃষ্ণ নিজের কথা বলছেন না, সেই সর্বভূতের হৃদয়ের মধ্যে যে আত্মা রয়েছে, তার মানে সেই যে অব্যক্ত চৈতন্য যা কিনা জগতের মধ্যে প্রবিষ্ট হয়ে রয়েছে এবং যার দ্বারা প্রকৃতি এই জগৎ প্রসব করেন, উনি সেই আত্মাকে রেফার করছেন, বলছেন না আমি ভগবান। উনি আমি বলতে সেই পাকা আমিকে বোঝাচ্ছেন, কাঁচা আমি যে শ্রীকৃষ্ণ মনুষ্য দেহধারী তাকে বোঝাচ্ছেন না। যদি এখনও কোনো সংশয় থাকে তাহলে এর কিছু পরেই একটি শ্লোকে উনি বলছেন, যেমন উনি বলেছেন পক্ষীদের মধ্যে আমি হচ্ছি গরুড়, তেমনি বলছেন বৃষ্ণিবংশীয়দের মধ্যে আমি হচ্ছি শ্রীকৃষ্ণ, পাণ্ডবদের মধ্যে আমি হচ্ছি অর্জুন। তো এইবারে যদি আপনাকে আমি আমি শুনে পুজো করতে হয় ঈশ্বর হিসাবে, তাহলে শ্রীকৃষ্ণ ভগবান বলে যদি তাকে পূজা করেন, তাহলে অর্জুন ভগবান বলে তাকেও পূজা করা উচিত।
কিন্তু এটা তো শ্রীকৃষ্ণ বোঝাতে চাননি। উনি বলতে চাইছেন যে যা কিছু বিশেষভাবে ক্ষমতা সম্পন্ন বিভূতি যেখানেই দেখবে জানবে তুমি আমারই শক্তির বিশেষ প্রকাশ দেখছো। যেমন বৃষ্ণিবংশে তো কত মহাপুরুষ জন্মেছেন, কত বড় বড় শক্তিমান পুরুষ জন্মেছেন, কিন্তু কৃষ্ণ তাদের মধ্যে শ্রেষ্ঠ। কৃষ্ণের মতন আর দুটি নেই। পাণ্ডবদের মধ্যে সবাই শক্তিমান, কিন্তু অর্জুনের মতন আর দুটি নেই। এই যেখানে আর দুটি নেই, এই যে বিশেষ শক্তি, এইটি উনি বলছেন যে ঈশ্বরের শক্তির বিশেষ প্রকাশ বা ঈশ্বরের বিভূতি। অর্জুনও সেই রকমই ঈশ্বরের বিভূতি, শ্রীকৃষ্ণ যেরকম ঈশ্বরের বিভূতি। তাহলে এই যে প্রচার যে শ্রীকৃষ্ণ হচ্ছেন একমাত্র আসল ভগবান আর বাকি সবই নকল ভগবান, এই প্রচার কিন্তু এইখানে এসে মুখ থুবড়ে পড়ে দশম অধ্যায়ে এসে, যেখানে শ্রীকৃষ্ণ পরিষ্কার বলছেন যে বৃষ্ণিবংশীয়দের মধ্যে আমি হচ্ছি শ্রীকৃষ্ণ। তার মানে এতক্ষণ যে তিনি আমি ঈশ্বর আমি ঈশ্বর করেছেন, উনি শ্রীকৃষ্ণ ঈশ্বর বোঝাননি, উনি সেই সর্বব্যাপী আত্মা হচ্ছেন ঈশ্বর, এইটাই বুঝিয়েছেন। তো যার জন্য এই অধ্যায়টি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তা আমি সেই উদাহরণের মধ্যে আর যাচ্ছি না যে উনি নিজের সম্বন্ধে কি কি বলেছেন, আমি বরং ছোট করে বলি যে প্রথমে উনি যেটা বলেছেন সেটা হচ্ছে যে শুরু যখন করেছেন, স্পেসিফিক উদাহরণগুলো আমি বাদ দিচ্ছি, নাহলে ভিডিও সংক্ষিপ্ত থাকবে না। প্রথমে শুরু করেছেন যে হে অর্জুন, সর্বভূতের হৃদয়স্থিত যে আত্মা সেই হচ্ছে আমি। এবং শেষ যখন করছেন তখন বলছেন যে বিয়াল্লিশ নম্বর শ্লোকে গিয়ে, অথবা হে অর্জুন, তোমার এত বহু বিভূতি বিস্তার জানিয়া প্রয়োজন কি, বরং এইটুকুনি জেনে তুমি মানে সন্তুষ্ট হয়ে যাও যে আমি এই সমস্ত জগৎ আমার একাংশ মাত্র ধারণ করিয়া অবস্থিত আছি। মানে এই যে এত উদাহরণ দিলাম, এত উদাহরণ তোমার না শুনলেও চলবে, না মনে রাখলেও চলবে, এইটুকু বুঝে নাও এই সমগ্র জগতে কত কিছু আছে যা বিশেষভাবে শক্তিশালী। এই সমগ্র জগৎ আমার মাত্র একটা অংশ, আমি এই সমস্ত জগতের থেকে বহুগুণ বেশি, বহুগুণ বড় এবং বহুগুণ শক্তিশালী। এই যদি বুঝে নাও তাহলেই যথেষ্ট।
তো এইখানেই এই অধ্যায়ের শেষ। পরের অধ্যায়ের আলোচনা আবার পরের ভিডিওতে। আপনাকে অনেক ধন্যবাদ। আপনি ভালো থাকুন, সুখে শান্তিতে থাকুন, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। নমস্কার।